বর্তমান সময়ে মাস ক্যাজুয়ালিটি হোক আর মিস ইউনিভার্স কম্পিটিশানে কোনো বাংলাদেশি নারীর অংশগ্রহণ, জন্মগত ত্রুটি নিয়ে কোনো শিশু জন্ম নিলে অথবা শয্যাশায়ী কোনো বৃদ্ধ যখন বেডসোর নিয়ে প্রেজেন্ট করে, এই সব জীবনের সকল স্তরে আমাদের সার্জারির যে বিভাগটি আমাদেরকে ছুঁয়ে যায়, জীবনকে ছুঁয়ে যায়, সেটি হচ্ছে প্লাস্টিক সার্জারি বিভাগ। মাদানী এভিনিউতে অবস্থিত ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালে আমরা এস্টাবলিশ করেছি সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ সার্জারি বিভাগ। এই সার্জারি বিভাগে আমরা কিন্তু সব ধরনের আধুনিক কসমেটিক সার্জারি এবং রিকনস্ট্রাকটিভ সার্জারির সুবিধা রেখেছি। লাইপোসাকশন এবং মাইক্রোসার্জারি এগুলোর পাশাপাশি অনকোপ্লাস্টিক ব্রেস্ট রিকনস্ট্রাকটিভ সার্জারিগুলোর মাধ্যমে আমরা কিন্তু এস্টাবলিশ করতে যাচ্ছি কম্প্রিহেন্সিভ ব্রেস্ট কেয়ার সেন্টার। যে কোনো ধরনের ক্যান্সার অথবা যে কোনো ধরনের জটিল প্লাস্টিক সার্জিক্যাল সমস্যার জন্য আর বিদেশে যাওয়া নয়, আমরাই আছি আপনাদের পাশে, আমরাই ইউনাইটেড।